সেদিন আমাদের উদ্দেশ্য ছিল হাতিয়া দ্বীপ উন্নয়ন সংস্থা ঘোরা, কিন্তু আসলে আমি যখনই হাতিয়াতে আসি তখন বাচ্চারা আমার সাথে একটু বায়না করে যে তাদেরকে আমি এই জায়গা থেকে ঘুরিয়ে আনার জন্য। কিন্তু আসলে ওই যে ফ্যামিলির লোক যারা বাড়িতে থাকে তারা কেউ ওদেরকে নিতে চায় না। তো আমি সবসময় তাদেরকে আশা দিয়ে রাখি যে আমি তোমাদেরকে ঘুরে নিয়ে আসবো, কিন্তু তারা কিন্তু এই কথাটা বিশ্বাস করে না। তো যাই হোক, আমারও কেন জানি অলসতা লাগে, হাতিয়া আসলে কোথায় বের হতে ইচ্ছে করে না, শুধু আত্মীয় স্বজনের বাসা ছাড়া বা কোনো একটা যে পিকনিক স্পট বা কোনো একটা পার্কে গিয়ে ঘুরবো সেটা আমার হয়ে উঠতেছে না। তো আমি বললাম যে তোমাদেরকে নিয়ে যাব। গত রমজানে তো আমি তাদেরকে সেম কথা বললাম যে তোমাদেরকে আমি নিয়ে যাব, কিন্তু তারা কিন্তু বিশ্বাস করতেছে না। তো এবার ভাবলাম না, যেদিনে ঢাকা থেকে প্ল্যান করে আসলাম, যেদিনে আল্লাহ আমরা হাতিয়া গিয়ে পৌঁছবো তা সেদিন বিকালবেলা তাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হয়ে যাব। যে কথা সেই কাজ। তো আমি আমার ছেলে তো চলে গেল তার বাবার সাথে, আর ওই দিক দিয়ে হচ্ছে আমার মেয়েকে তার খালার কাছে রেখে আমি নিয়ে গেলাম। তো তা আমার বোনকেও বললাম যে চলো আমরা ঘুরে আসি। তো আপু বলতেছে না আমি যাব না, তুই যা। কেন জানি আমার শোয়া থেকে উঠতে ইচ্ছে করতেছে না, আর ওরা আমাকে টানা হেঁচড়া করে উঠিয়ে নিল। তো আমি পরে চলে গেলাম, না ওদের একটু যেতে চাচ্ছে, ওদেরকে একটু আসলে ওইখানে দেখার মতো তেমন কিছুই নাই। আর হাতিয়াতে আসি খুব অল্প সময়ের জন্য, যে কোথায় যে ঘুরতে যাব বা বেড়াতে যাব আসলে ওটা হয়ে ওঠে না। আত্মীয় স্বজনের সাথে দেখা করতে করতে তো মানে সময়টা চলে যায়। তো আমার হাতিয়াতে বিয়ের পর থেকে আসার পর থেকে, বিয়ের পরে যখন এই হাতিয়া আসতাম না, আসলে আমার ওইভাবে হাতিয়াতে থাকাই হয় না। হয়তো এক সপ্তাহ মানে আপনাদের ভাইয়ের সাথে আসি, আপনাদের ভাইয়ের সাথে চলে যায়। ফার্স্ট টাইম মনে হয় আমি 2 মাস ছিলাম, ওই যে আমার যখন ছেলে হয়েছিল তখন। তো এ হলো আজকে তাদেরকে নিয়ে, সরি, এ হলো আমার অবস্থা। তো আজকে আমি তাদেরকে নিয়ে মানে বেরে হয়ে গেলাম। তারপর তারা ঘুরতেছে, ছবি তুলতেছে, তো আর আমি পিছনে পিছনে তাদের পিছনে পিছনে একটু হাঁটতেছি আর বলতেছি এখানে দেখার মতো তেমন কিছু নাই যে তোমরা এটা দেখার জন্য এত অস্থির হয়ে গেছো। যাই হোক, আমাদের হাতের মধ্যে যাই আছে এখন সবাই আসলে এটাকে একটা বিনোদন কেন্দ্র হিসাবে নিয়ে নিল বা একটা পিকনিক স্পট বলেন, যাই বলেন, একটা পার্ক হিসাবে ইয়েটা। তো এখানে যেটা আকর্ষণীয় হচ্ছে বেশি, এখানে হচ্ছে অনেক ফুল গাছ। এই পুকুরটার চতুর্পাশে ফুল গাছ দিয়ে সাজিয়ে রেখেছে। আর এখন যেহেতু দেখা যাচ্ছে কি এখানে মানুষে অনেক ভিড় করে, সেই জন্য তারা এখন এখানে টিকিট সিস্টেম করে ফেলছে। আগে অবশ্য ফ্রিলি সবাই ঢুকতে পারতো, তো কালকে দেখলাম যে 20 টাকা করে টিকিট নিল। তো এটা আমি আরও আগে থেকে জানি, ওরা এখান থেকে সিস্টেম করে, ওরা যখন দেখতেছে এটাকে মানুষ একটা পর্যটন কেন্দ্র হিসেবে ধরে নিয়েছে বা ওদের ডিমান্ড এরিয়া তো বাড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, এই জন্য তারা কী করতেছে এখন এখানে তারা টিকিট সিস্টেম করে ফেলছে। তো যাই হোক, সেটাও একটা তাদের বিজনেস, তো ভালোই। তো দেখলাম যে আসলে ভিতরে অনেক কিছু, যখন আমি গেছিলাম তখন এমনটা ছিল না, তো এখন দেখি ভিতরে অনেকটা সুন্দর করেছে। তো আমার সাথে আমরা চারজন আসলাম, যে দুজন আছে বড়, যে দুজন আছে তারা সেলফি তোলা ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো আমি আমার ছোটো বাচ্চাটাকে নিয়ে হাঁটতেছি, বলতেছি আমি একা একা তোদের সাথে কেন আসলাম, বড় কেউ আমার সাথে আসে নাই, তোদের বায়না রাখার জন্য আমি আসলাম। তো ওই সাধারণত আমার সাথেই ছিল। তো আমি টুকিটাকি মানে পুরো ভিডিওটা আসলে করা যায় না।
তো আমি টুকিটাকি যতটুকু ভিডিও করতেছি সেইটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই জায়গাগুলো আবার হচ্ছে কি ওইখানে মেঘলা, আবার হচ্ছে সূর্যতাপ, কোনো কিছুতে কিন্তু ভিডিওটা ভালো আসতেছে না দেখতেছি। পরে আমি যেটুকু পাইতেছি এটুকু নিয়ে যে মানে একটা ভিডিও ধারণ করলাম। পরে বাসায় এসে দেখলাম কিছু জায়গায় অন্ধকার দেখা যাচ্ছে, কারণ মেঘলাও ছিল আবার একটু সূর্যের তাপও ছিল। তো সব মিলিয়ে আর সবচেয়ে বেশি বিরক্তিকরজনক লাগছে যে মানে অতিরিক্ত গরম লাগলো ওইখানে যাওয়ার পর, অতিরিক্ত গরম আর মশার কামড়। পরে আমি বললাম যে আমি তোদেরকে টাকা দিয়ে নিয়ে এসে মশার কামড় খেলাম। এই যে পরে আমরা একটু দুষ্টামি করতেছি, যে আমি বললাম একটা আমি 5 সেকেন্ডের এখানে একটা দৌড় দিলাম, এইখানে আমার এই।